হ্যালো বন্ধুরা, রুটি তো অনেক রকম খেয়েছেন, তো একবার হলেও সুজির এই রুটিটি ট্রাই করবেন। অসম্ভব মজার খেতে, একদম নরম তুলতুলা, সফট সফট। আটা, ময়দা, চালের গুঁড়ি দিয়েও রুটি তৈরি করে খেয়েছেন। তো বন্ধুরা, একবার হলেও সুজির এই রেসিপিটি তৈরি করুন। একবার বানিয়ে রাখলে সারা দিনই নরম সফট সফট একদম তুলতুলাই থাকবে। আপনি সুজির এই রুটিটি তৈরি করে মাংসের তরকারি, ডিমের কারি, তরকা সব কিছুর সঙ্গে খেতে পারেন, ভীষণ ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য এখানে কিন্তু আমি সুজি নিয়েছি, আর এখানে আমার 10 টাকা দামের এক প্যাকেট সুজি আছে। তো আজকে কিন্তু আমি মেজারমেন্ট কাপ মেপেই রেসিপিটি তৈরি করব। এখানে আমার মেজারমেন্ট কাপ আছে 240 গ্রামের। তো এখানে দেখেন সুজি আছে 150 গ্রাম। তো আমার কাপটা কিন্তু ভরেনি, তো আমি অন্য একটা প্যাকেট থেকে আরও কিছুটা সুজি দিয়ে পুরো 250 গ্রাম সুজি করে নেব। পুরো এখানে 250 গ্রাম সুজি আছে এক কাপ। এখানে 40 গ্রাম সুজি আছে, আর একদম ভর্তি করে নিয়েছি, এর জন্য কিন্তু এখানে 250 গ্রাম সুজি আছে। তো এখন চলে যাব উনানে। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দেব পরিমাণ মতো জল। তো ওই কাপ মেপেই কিন্তু এখানে দিয়ে দেব 2 কাপ জল। 1 কাপ সুজির জন্য 2 কাপ জলই কিন্তু একদম পারফেক্ট। তো যতক্ষণ না জল গরম হয় ততক্ষণ অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার জলটা ফুটে উঠেছে। এখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে অ্যাড করে দেব সুজি। যে সুজিটা আমি আগে থেকেই এখানে মেপে রেখেছিলাম। তো 2 কাপ জলের জন্য এখানে কিন্তু আমি 1 কাপ সুজি নিয়েছি। আর সুজিটা ধাপ করে ঢেলে দিলে দলা পেকে যাবে। এইভাবে করেই খুন্তি দিয়ে নাড়তে হবে আর সুজিটা দিতে হবে। তো কিছুক্ষণের মধ্যেই দেখবেন সুজিটা শক্ত হয়ে গেছে। আর নাড়াচাড়া করে করে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা যেন খুব শক্ত না হয়, খুব নরমও না হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখন উনানের আঁচ একদম লো টু মিডিয়ামে রেখেই কিন্তু আস্তে আস্তে নাড়াচাড়া করে করে ডোটা তৈরি করে নিতে হবে। সুজি দেওয়ার সাথে সাথেই কিন্তু সুজিটা জমতে শুরু করে। আর এই ডোটা তৈরি করতে খুব বেশি টাইম লাগে না, খুব সহজেই ঝটপট করে কিন্তু তৈরি হয়ে যায়। তো বন্ধুরা দেখেন, সুজিটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এখন উনানের আঁচটা নিভিয়ে দেব আর এই ডোটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনা ছাড়া রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। তো যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ ওয়েট করব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার ডোটা ঠান্ডা হয়ে গেছে, এখন একটা থালার মধ্যে ঢেলে নেব আর ঠেসে ঠেসে মেখে নেব। মাখাটা যতটা পারফেক্ট হবে রুটিগুলো কিন্তু ততটাই সফট হবে আর খুব সুন্দর হবে আর ফুলে ফুলে একদম বলের মতো হবে। তো এখানে আমি দিয়ে দেব ময়দা। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি 2 চামচ ময়দা দেব, তার বেশি কিন্তু দেব না। 2 চামচ ময়দা দিয়ে খুব ভালো করে ঠেসে ঠেসে ডোটা তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু আবারও বলছি, খুব বেশি শক্ত হয়ে গেলে যখন রুটিটা করবেন তখন কিন্তু ফেটে যাবে। তো বেশি শক্তও করা যাবে না আর খুব নরমও করা যাবে না, একটু নরম নরম করেই আটাটা মাখতে হবে। আর এই আটাটা মাখার সময় লক্ষ্য রাখতে হবে একদম যেন ঠান্ডা না হয়, হাতে যতটা সহ্য হয় ঠিক সেরকমই উষ্ণ উষ্ণ গরম থাকবে, সেই অবস্থাতেই কিন্তু সুজির এই ডোটি মেখে নিতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ঠেসে ঠেসে ডোটি মেখে নিয়েছি আর একটা স্মুথ do তৈরি করে নিয়েছি। এখন এখানে লেচি কেটে নেব। তো রেগুলারই আমরা যে রুটিটা খাই যেরকম লেচি কাটি ঠিক সেরকমই কিন্তু আমরা লেচি কেটে নেব। একইভাবে সবগুলো লেচি কেটে গোল গোল করে নিতে হবে, তাহলে কিন্তু বেলার সময় খুব সুবিধা হবে, তাড়াতাড়ি বেলা হয়ে যাবে। তো একে একে কিন্তু আমি সবগুলো লেচি গোল গোল করে বলের মতো তৈরি করে নেব। আমি উন্নতি বেথুয়াডহরি থেকে। আজকের রেসিপিটি যদি ভালো লাগে বেশি বেশি করে ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দেবেন, ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, রুটিটা কিন্তু বেলার জন্য একদম রেডি। এখানে আমি একটা বেলন চাকি নিয়েছি আর গুলিটাতে আমি কিন্তু ময়দা লাগিয়ে নিয়েছি। ময়দা ছাড়া এই রুটিটা তৈরি করা যাবে না, ময়দা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটাকে তৈরি করে নিতে হবে। আর রুটিটা তৈরি করার সময় খেয়াল রাখতে হবে খুব বেশি মোটাও যেন না হয় আর খুব পাতলাও যেন না হয়। তো আমরা যেরকম রুটি তৈরি করি ঠিক সেরকমই কিন্তু রুটি তৈরি করে নেব। তো বন্ধুরা দেখেন, এখানে কিন্তু আমি রুটি তৈরি করে নিয়েছি। তো আরেকটা রুটি তৈরি করে দেখিয়ে দিই। একইভাবে একটা করে গুলি নিয়েছি আর ময়দাতে মিশিয়ে নিয়েছি, একটু ময়দা লাগিয়ে নিয়েছি। এখন ময়দা লাগিয়ে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটি তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, আমি হয়তো আপনাদের মতো এত ভালো রুটি করতে জানি না, তো আমি চেষ্টা করছি যতটা পারি। আপনারা হয়তো আমার থেকে ভালো আর গোল গোল করে রুটি তৈরি করতে পারেন। তো দুটো রুটি আমি তৈরি করে নিয়েছি আর উনানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা একটু গরম করে নিয়েছি। গরম তাওয়ার মধ্যে দিয়ে দিলাম রুটি। রুটিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, একটা সাইড হয়ে গেলেই উল্টে দিতে হবে। তো রুটি ভাজতে ভাজতে আপনাদেরকে একটা কথা বলি, আমার বাড়ি বেথুয়াডহরি। যদি বেথুয়াডহরির কোনো বন্ধু, দাদাভাই, দিদিভাই আমার এই রেসিপিটি দেখেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি বেথুয়াডহরি থেকে বলছি, দেখছি, তাহলে আমার ভীষণ ভালো লাগবে, মনে হবে আমার নিজের কেউ, কাছের কেউ আমার এই রেসিপিটি দেখছে। তো বন্ধুরা দেখেন কত সহজে কিন্তু একদম ফুলে ফুলে বলের মতো রুটিগুলো তৈরি হয়ে গেল। সুজি দিয়ে যে এত সুন্দর রুটি হয়, তো একবার না বাড়িতে ট্রাই করলে বুঝতে পারবেন না, একবার না খেলেও বুঝতে পারবেন না। একদম সাদা সাদা ফুলকো ফুলকো এই রুটিগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমন নরম তুলতুলা, মুখে দিলেই মিলে যায়। আপনার বাড়িতে কোনো অতিথি বা মেহমান এলে কিন্তু ঝটপট করে এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন, একদম ইউনিক, ভীষণ পছন্দও করবে। আমার বাড়ির সবাই অনেক পছন্দ করে, অনেক ভালোবেসে খায়। আমি কিন্তু মাঝে মাঝে এই রুটিগুলো তৈরি করি। আমার চ্যানেলে বন্ধুরা অনেক রকমের সুজির রেসিপি আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো একটা সাইড ভাজা হয়ে যাবে, তারপরে কিন্তু উল্টে দিতে হবে। এখন একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো একটা সাইড আমার ভাজা হয়ে গেছে, এখন একটু উল্টে দেব। আবারও বলছি, আপনারা তো আটা, ময়দা, চালের গুঁড়ি দিয়েও রুটি তৈরি করেছেন, একবার হলেও সুজির এই রেসিপিটি তৈরি করেন। সুজি দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, আগে না করলে বুঝতেই পারতাম না।
একে একে সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, একদম সাদা ধবধবা আর নরম তুলতুলা। তো এরকম রুটি তৈরি করে যাকে দেবেন সে ভীষণ খুশি হবে আর আপনার প্রশংসাও করবে। এখনও কি আপনি আমার সাথে আছেন? যদি সাথে থেকে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নিউ একটা রেসিপিতে। সব শেষে আবারও বলছি, রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফ্যামিলি বা বন্ধুদের কাছে। ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে।